দু হাজার পঁচিশ সালের আজকে হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল উঠে পড়েছি, আর এখানে দেখো খেতে বসে পড়েছি লুচি, আলুর দম আর সিমই। কি তোমরা ভাবছো জামাই কোথায়? তো জামাই কিন্তু একটা নয়, দু দুটো জামাই। আমি আমার বর হলো ছোট জামাই আর আমার দিদির বর হচ্ছে বড় জামাই। তো দুটো জামাই কিন্তু জামাই ষষ্ঠীর দিন একটাও ছুটি পায়নি। তো সেই জন্য সকাল সকাল তারা ডিউটিতে বেরিয়ে গেছে এবং তারা দুজনেই ফিরবে সেই সন্ধেবেলা। তো বুঝতেই পারছো জামাই ষষ্ঠীর যে স্পেশাল খাওয়া দাওয়া বা মেনু যেটাই হোক সেটা কিন্তু সন্ধেবেলায় হবে। আর দুপুরবেলায় আমরা দুই বোনে আর বাবা মা আমার মেয়েতে মিলে কিন্তু এখন নর্মাল আমরা একটা খাওয়া দাওয়া করব, কিন্তু সন্ধেবেলায় হবে জামাই ষষ্ঠীর স্পেশাল মেনুটা। তো সকালবেলা দেখেছো ফুলকো লুচি নিয়ে বসে পড়েছি, আর কি লোভ সামলানো যায়। দেখতেই পাচ্ছ হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে, তাও কিন্তু তোমাদেরকে আমরা দেখালাম দেখো। আর এখানে দেখো গরম গরম লুচি মুখে তুলতে ওহ যেন মিলিয়ে গেল। ভীষণ ভালো লাগে গরম গরম লুচি দিয়ে এই সিমই বা আলুর দম। তো এখানে কিন্তু আমরা তিনটে জেনারেশন বসে আছি, বাবার মেয়ে আমি, আমার মেয়ে, আমার মেয়ে। তো তিনটে প্রজন্মে এখানে বসে খেতে বসেছি। আর এখানে কিন্তু গল্প গুজব করতে করতে সাথে গান শুনতে শুনতে আমরা খাওয়া দাওয়া করছি। তোমাদের তো আর গানটা শোনাতে পারবো না, তাহলে তো কপিরাইট চলে আসবে। তো সেই জন্য তোমরা এখন আমার কথাগুলোই শোনো। তো দেখো জামাই ষষ্ঠীর দিনকে কিন্তু সকাল সকাল যে রিচুয়ালসগুলো হওয়ার কথা সেগুলো কিন্তু এবারে কোনোটাই হলো না, কারণ সকাল সকালই দুই জামাই বেরিয়ে গেছে অফিসে। আর সারাদিন তো আর মা উপোস করে থাকবে না। অন্য অন্য আবার মাকে দেখেছি উপোস করে জামাইদের সেই পাখার হাওয়া দেওয়া, তারপর হচ্ছে খাবারের প্লেট সাজানো থাকতো, ফলের একটা ট্রে সাজানো থাকে, পাঁচ রকমের ফল থাকে, তারপরে সেই দুব্বা করমচা এইগুলো দিয়ে যে ব্যাপারটা, এইবারে কিন্তু মাকে আর সেগুলো করতে দেখলাম না, কারণ দুই জামাই তো অফিসে গেছে, জামাইরা না থাকলে আর এইগুলো করবে কখন? তো তারা আসবে সব সন্ধেবেলায়, আর সন্ধেবেলায় তো সেই লগ্নটাও হয়তো থাকবে না। তো সেজন্য নর্মাল খাওয়া দাওয়া দিয়েই এবারে জামাই ষষ্ঠীটা কিন্তু সারা হলো। তো দেখো জামাই ষষ্ঠীর দিন কি গিফট দেওয়া নেওয়া হলো সেটা তো কোনো বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হলো এই আনন্দ ফুর্তি, একসাথে একটা গেট টুগেদার। তো আমরা যেহেতু মাঝে সাঝেই মানে মাসে এক দুবার বাপের বাড়িতে যাই, তো সেই জন্য কিন্তু তখন সেই সেই ব্যাপারটা আর জামাই ষষ্ঠীর দিনে সেই ব্যাপারটার মধ্যে কিন্তু খুব একটা তফাৎ নেই, আমরা যেহেতু আসা যাওয়া করি। কিন্তু যারা ধরো বছরে কি দু বছরে একবার এই জামাই ষষ্ঠীতে যায়, তাদের কিন্তু একটা মানে উন্মাদনা বা উত্তেজনা আলাদা। তো দেখতে পাচ্ছ মেয়েও কিন্তু এখানে বসে আমার সাথে দিব্যি গল্প করছে, খাওয়া দাওয়া করছে, আর ওয়েট করছে তার পুচকে বান্ধবীটা কখন আসবে, কারণ আরও একটা পুচকে বান্ধবী আমাদের পাশের বাড়িতেই আছে, সে কিন্তু আমার মেয়ের সাথে খেলা করে, সে কিন্তু আমার মেয়ের থেকেও ছোট, কিন্তু ওই যে দুই বন্ধু এখানে যখন আসে তখন আর আমাদেরকে আর চেনে না। এই যে দেখো ওয়েট করছে কিরকম ভাবে দিদি দিদি বলে দিদিকে ডাকছে, ওর মাকে ডাকছে। তো এখন জামা পরে জুতো পরে রেডি, আমার মেয়ের সাথে খেলবে। তো এরপর আর এদেরকে পায় কোথায়? আসলে আমরা তো ফ্ল্যাটে থাকি, তো সেই জন্য ওরা কেউই একটা আলাদা বন্ধু পায় না। তো চলো এখন এদের সাথেই আজকে কচি কাচাদের সাথে খেলা হবে, আর তোমাদেরকেও দেখাচ্ছি দেখো।
ভালো হচ্ছে
মামি কোথায়? মামি, হ্যাঁ মামি,
মামি, ওই তো ওইখানে।
মামি তো ভাই
চ দেখি আমি জুতো পরি।
কোলে কোলে
কোলে কোলে চ চ চ জুতো পরো।
কোলে দা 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 কোলে।
যাবে যাবে, এখানে চেক করো, আমি তো চলে এসেছি, দেখতে পাচ্ছি। আরে আমি তো এইবারই চলে এসেছি, কি আশ্চর্য।
চলো চ, ওই ওই ওকে নিয়ে হাত দিয়ে চ চ চ চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি গিয়ে দেখবে।
দেখি চেনটা টেনে দি, চেনটা টেনে। চলো।
তুমি জানা
করছিস রে, কি করছো?
ওই দেখো মিয়াও, দেখেছো তো এনে বানানা দেবে, কামড়ে দেবে।
এই আমাকে টোটো চালাতে বলছে, আমরা এখন টোটোয় বসে আছি, আমরা টোটোয় বসে আছি।
জ্বালা,
কি জ্বালা,
এটা ছটফট করে, প্রচন্ড ছটফট করে।
ছটপট করো তুমি।
হ্যাঁ এটা ধুয়ে নে,
ধুয়ে নে, ওটা ধুয়ে নে।
এটা আমি ধুয়েছি।
ওই দেখো বলছে এটা ধুয়ে নে, আমি ধুয়েছি।
তুমি তো পড়ে যাবে না, ওই জন্য তোমাকে ধুয়েছি, তুমি তো ছোট। এই নতুন জুতো পরেছে, এই দেখো নতুন জুতো পরেছে, নতুন জামা, নতুন জামা,
হ্যাঁ নতুন জুতো, কি সুন্দর।
কি সুন্দর কিউট কিউট লাগছে। ওকে কিউট লাগছে না?
এবার শান্তি হয়েছে বন্ধু পেয়ে?
এই কিউট লাগছে না?
হ্যাঁ বলছি বন্ধু পেয়ে তোমার শান্তি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ।
ছটফট করলে না পড়ে গেলে কি হবে জানো?
এখন টোটোয় বসে আছি, টোটোয়, টোটোর মধ্যে বসে আছি। আর এই দেখো সামনে কালা। তো আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে এসেছি।
জামাই এসছে।
জামাই ষষ্ঠীতে এসেছি বলে কথা, আর হাতে গিফট আনবো না তা কখনো হয় নাকি? তো এবারে কিন্তু মাকে দিতে ইচ্ছা করলো একটা সোনার কানের। তো দেখো এই কানেরটা তো মানে কাদের কাদের পছন্দ হয়েছে দেখো, আমি সিম্পলের মধ্যে নিয়েছি। আর মা কিন্তু এরকম ঝোলা কানের পরতে খুবই ভালোবাসে, এরকম ছোট্ট ঝুলবে। অনেক বছর আগে মায়ের এরকম কানের ছিল, কিন্তু মা একটা কোথাও যেতে গিয়ে সেই পয়সার ব্যাগ থেকে মায়ের এই কানেরটা পড়ে গিয়েছিল, তারপর থেকে আর ওই মডেলের কানের আর বানানো হয়নি। তো মা একবার আমাকে বলেছিল যে এরকম কানের দুল মায়ের ওই যে হারিয়ে গেছে সেটা আর পেলো না, তো মা আর ওই রকম কানের আর পরতে যে ভালোবাসে সেটা আমি জানতাম। তো তাই জন্য ভাবলাম মায়ের জন্য এরকমই একটা কানের দুল কিনে আনি। তো দেখো যেই না ভাবা তেমনি দেখো মায়ের জন্য এইরকম একটা কানের দুল কিনে নিয়েছি। আর দেখো দেখতেও কেমন লাগছে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বর সন্ধেবেলা আসার সময় এই এত কিছু নিয়ে এসছে। দেখো কি কি এনেছে তোমাদের সাথে শেয়ার করি।
লিচু,
ষষ্ঠীতে লিচু হবে না তা হয়, জামাই ষষ্ঠীতে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জামাই ষষ্ঠীতে লিচু,
হ্যাঁ, এই লিচুগুলো যেন ভাগ
জামাই ষষ্ঠীতে লিচু আম থাকবে না এটা হতে পারে?
কি বাবা, সব লিচুগুলো নিচে।
হুম, বার করো
আম এটা বার করা যাবে না ভাই,
লিচু। এই আগে আগে ওইটা বার করো, ওইটা বার করো।
এটা আম নাকি?
হ্যাঁ, এটা এইটা হিমসাগর আম।
এই কুতকুত কর। হিমসাগর আম বার করবো? হ্যাঁ,
না পুরো বার করতে হবে না,
এমনি থাকলেই হলো।
এটা হিমসাগর, বুঝলি বাবু?
হিমসাগর, হ্যাঁ,
এটা হিমসাগর। আর এইটা হচ্ছে, এ দেখ, এটা ল্যাংড়া, নাম ল্যাংড়া কিন্তু হাত পা আছে, দেখো
ল্যাংড়া। কোথায় হাত পা?
এই তো ল্যাংড়া আম এইটা। আর এইটা হচ্ছে হিমসাগর, এই যে দেখেই বোঝা যাচ্ছে লাল লাল
আমার দু চার দিন ধরে খালি ভাবছি কি খালি ভাবছি যে এই জানো ও মামা, দু চার দিন ধরে খালি ভাবছি যে লিচু খাবো লিচু খাবো, ভাবছি যে লিচু বলবো, ঠিক আছে লিচু এখনো বিক্রি হয়নি বলে।
এইটা। আর এটা হচ্ছে লিচু। এই তো শুরু হলো লিচু খাওয়া, এবার খাওয়া হবে।
আমি ভাবলাম যে লিচু ঠিক আছে, যদি জামাই ষষ্ঠী যখন আসবে তখন গিয়ে খাবো।
আচ্ছা এইটা আবার দেখো কি, এই এইটা এইটা এটা ঢুকিয়ে দাও, এটা ঢুকিয়ে দাও।
এই সব মিশে যাচ্ছে, রামসাগরটা রামসাগরটা মিশে যাচ্ছে, এই আমটা হয়ে যাচ্ছে, সব মিশে যাচ্ছে।
কেন মিশাবে? ওই ওইটা, এইটা হচ্ছে হিমসাগর, এটা হচ্ছে ল্যাংড়া, এটা লিচু।
হিমসাগর, এটা ল্যাংড়া, হিম।
এবার এইটা দেখো কি আছে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তুমি শুরু করো। তুতুন একটু খুলুক, ও দেখেনি তো কি আছে।
ওয়াও,
মিষ্টি
মিষ্টি মিষ্টি।
কি লাড্ডু নাকি এটা?
হ্যাঁ দেখো
লাড্ডু।
লাড্ডু, এই পাশেই দই আছে, তুই দেখ।
এটা কি মৌচাক? মৌচাক। আর এটা কি এগুলো মিষ্টি দই সব।
হ্যাঁ
কোনটা বার করবো? লিচু তো? হ্যাঁ তুতুনকে দেখালাম। হ্যাঁ সাবধানেই রেখেছি।
বাবা,
আর হ্যাঁ ব্যাস, আর ধরো না, থাক ওরকমই থাক। হ্যাঁ ভালো করেছো, ঠিক আছে।
তিনটে করে দিলেই ঠাকুর শত্রু হয় না, চারটে তো দুটো করে দিলে ঠাকুর শত্রু হয়।
নে নে নে, লিচু লিচু ভাগ হবে, লিচু ভাগ হবে। কটা আছে গোন আগে? কটা আছে আগে? চারটে করে ভাগ করো হোক।
তিনটে আমার কাছে আছে, আমার তার এক তিনটে আছে, তোমার এখানে আছে দশ পাঁচটা করে বাবা, তিনটে আমার কাছে আছে, চার।
আচ্ছা দেখি এখানে কটা আছে। পাঁচটা করে আগে দেখ, দেখ হয় নাকি। হ্যাঁ
বাবা বাবা রে, কি রে ভাই, এটা তো গিট্টি বেঁধে গেছে।
লিচু লিচু লিচু। হুম, দাঁড়া, এখানে চারটে আর একটা দে, এখানে আর একটা, পাঁচটা, পাঁচটা করে আগে ভাগ হোক, ঠিক আছে?
চার চার
এখানে একটা পাঁচটা হলো, তুমি পাঁচটা করে নাও, পাঁচটা।
দাদা আমার পাঁচটাই তো নিচ্ছি আমি, চারটে।
এই দেখো চারটে এখানে আছে, চারটে এখানে আছে, এখানে আর একটা দিলাম, পাঁচটা, একজনের হলো।
এই তো।
এখানে, এখানে অনেকগুলো আছে, পাঁচটা, টোটাল পাঁচটা।
ও ও বাবা,
এই যে তিনটে আর দুটো পাঁচটা, একজনের হয়ে গেল, ঠিক আছে? আমরা টোটাল কজন? সাতজন।
এক দুই তিন চার পাঁচ, তিনটে আছে।
আচ্ছা হ্যাঁ, তুমি এই দেখো কটা এখানে, পরে পরে ভালো সব এ বাঁচাবে, আগে পাঁচটা করে রাখো এখানে, পাঁচটা। হ্যাঁ
বাঁচাইনি আমি, ওটা পাঁচটাও দেখছি।
আচ্ছা, এখানে কটা? দুটো, দুটো, চারটে, একটা, পাঁচটা।
এখানে একটা, আমার কাছে একটা।
মিশে যাচ্ছে কেন? তাড়াতাড়ি নিয়ে যা।
আরে বলছে।
লিচু লিচু ভুলগো লিচু। এইটা একটা ছোট আছে, এটা একটা বড় দিয়ে দিই। হ্যাঁ এটা একটা বড়। এই চার পাঁচ তিন চার পাঁচ, চলো। আর পাঁচ সাতটা একটা বেশি আছে।